দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফে নদিয়া শান্তিপুরে বসানো হলো শহরের দূষণের তথ্যভিত্তিক একটি ডিসপ্লে বোর্ড। এই ডিজিটাল ডিসপ্লে বোর্ডের মাধ্যমে শান্তিপুর শহরের শব্দ দূষণ এবং বায়ু দূষণের পরিমাপ করা যাবে। যেভাবে দেশ জুড়ে দূষণের পরিমাপ বেড়েই চলেছে, তাই এই দূষণকে প্রতিরোধ করতে, দূষণ নিয়ন্ত্রণ করতে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ একাধিক কর্মসূচি গ্রহণ করেছে ইতিমধ্যেই। সেরকম রাজ্যের একাধিক শহরে এই ধরনের ডিসপ্লে বোর্ড লাগাচ্ছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। গত কয়েকদিন আগে একইভাবে নদিয়া শান্তিপুরেও এরকম ডিসপ্লে বোর্ড বসানো হয়েছে। এ বিষয়ে শান্তিপুর পৌরসভার সিআইসি মেম্বার শুভজিৎ দে জানান, দূষণ নিয়ন্ত্রণ পরিষদ এরকম বোর্ড লাগিয়েছে। তারা পৌরসভার কাছে জায়গা চেয়েছিল, সেই মোতাবেক পৌরসভা জায়গা দিয়েছে। তবে এই ডিসপ্লে বোর্ডের মাধ্যমে আগামী দিনে শান্তিপুরের দূষণ নিয়ন্ত্রণ করা অনেকটাই সম্ভব হবে এবং সাধারণ মানুষকে আরও সচেতন করতে সুবিধা হবে। পৌরসভা চেষ্টা করবে মানুষকে আরো অবগত করার, কারণ শান্তিপুর শহর যাতে দূষণমুক্ত হয় তার অনেকটাই দায়িত্ব রয়েছে পৌরসভারও।
আমাদের কয়েকদিন আগেই আপনার পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে আমাদের শান্তিপুর শহরে একটা পলিউশন কন্ট্রোল বোর্ডের ডিসপ্লে আমাদের এখানে লাগানো হয়েছে এবং শহরকে অবশ্যই সুস্থ পরিবেশ রাখতে গেলে পৌরসভাগতভাবে যা যা করণীয় আমরা বিগত দিনেও করেছি এবং আগামী দিনেও আমরা করব। এবং এই ডিসপ্লেতে যেটা সব থেকে ভালো হবে, যেটা শুধুমাত্র যারা এই সমস্ত ব্যাপারে সঙ্গে যুক্ত তারাই জানতেন, এতে করে সাধারণ মানুষও এই ব্যাপার সম্পর্কে তারা সচেতন হবে এবং অবশ্যই নাগরিকরা সচেতন হবে যখন, তবেই সবকিছু কিন্তু সফল হবে। এবং এই পলিউশনকে আপনার কন্ট্রোলে রাখবার জন্য যা যা করণীয় পৌরসভা ভাববে, পলিউশন কন্ট্রোল বোর্ড আছে, সরকার আছে, তারা নিশ্চয়ই এ ব্যাপারটা দেখবেন। শুধুমাত্র কয়েকটা সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা বা সরকার বা এই বোর্ড জানলে তো হবে না, মানুষকে বেশি বেশি করে এই বিষয় থেকে সচেতন হতে হবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.